আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজ আপনাদের দেখাবো karpu মাছের ডিম বোনার রেসিপি। আপনারা চাইলে যে কোনো মাছ ডিম এভাবে রান্না করে নিতে পারেন। তো এটা আমার পছন্দের একটা রেসিপি, যেটা দেখে আপনাদের একটু হলেও ভালো লাগবে আশা করছি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করছি আমার ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকবেন। তো এখানে আমি karpu মাছের ডিম নিয়েছি। তো মাছটা আমি যেভাবে ভুনা করেছি আপনাদের কাছে সেটাই শেয়ার করব আজ। এখন আমি অফ ক্যামেরায় গরম পানিতে কিছুটা লেবুর রস দিয়ে খুব ভালোভাবে চার পাঁচ মিনিটের মতো পানি পাল্টে ধুয়ে নি ধুয়ে নিতে হবে। মাছগুলো একটু হাত দিয়ে চটকিয়ে রগগুলাকে বের করে নিতে হবে। গরম পানিতে লেবু দিয়ে একটু কষলে কষলে ধুলে ডিমের যে স্মেলটা থাকে তা কিন্তু আর থাকবে না, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখানে আমি হাফ কাপ সয়াবিন তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আপনারা চাইলে এখানে সরষের তেল দিয়েও করতে পারেন, তাতে কিন্তু মাছটা ভালো হবে খেতে। তো কিছুটা পরিমাণ রসুনের কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করলাম। তারপর একটু নেড়ে চেড়ে লালচে কালার হয়ে আসলে এখন মশলা অ্যাড করে দিচ্ছি। স্বাদ মতো নুন, হাফ টিস্পুন হলুদের গুঁড়া, হাফ টিস্পুন জিরার গুঁড়া আর দেড় টেবিল পরিমাণ মরিচের গুঁড়া অ্যাড করলাম। তারপর একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দিলাম যাতে করে নিচে লেগে না যায়। তো মশলাটা একটু কষানো হয়ে আসলে এখন আমি অ্যাড করে দিচ্ছি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি। তো সব কিছুকে দিয়ে নেড়ে ছেড়ে এক কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করলাম। তো এখন আমি এটাকে একটু দুই মিনিটের মতো কষাতে দিব। তো একটু ঢাকা দিয়ে কষিয়ে নিব। আমার দুই থেকে তিন মিনিট কষানো হয়ে গিয়েছে। দেখেন উপর থেকে তেলটাও কিন্তু বেশি উঠেছে। তো এখন আমি সে ধুয়ে রাখা মাছের ডিমটা অ্যাড করে দিলাম। দিয়ে একটু নেড়ে ছেড়ে আবারও একটু ঢাকা দিয়ে কষিয়ে নেব। তারপর আমি অ্যাড করব এখানে টমেটো। এখন বড় সাইজের একটা টমেটো এরকম করে স্লাইস করে কেটে কেটে রান্নার মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে কয়েকটা মাঝখান থেকে কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। এটা ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে।
এখন আমি জল অ্যাড করতেছি। এখানে আমি দুই কাপ পরিমাণ জল অ্যাড করলাম। তো আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা জলটা অ্যাড করবেন। এখানে কিন্তু জলটা একটু বেশি করে দিবেন, কারণ রান্না হয়ে যাওয়ার পর মাছের ডিমগুলা কিন্তু একটু পানিগুলা চষে নেয়। তো যে যেরকম খাবেন সেভাবে অ্যাড করতে পারেন। তো ঢাকা দিয়ে সাত আট মিনিটের মতো এখন রান্না করে নিব। তো আমার রান্নাটা হয়ে গেলে উপর থেকে একটু ধনিয়া পাতা ছিটিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এটা আপনারা বাসায় অবশ্যই রান্না করে গরম গরম ভাতের সাথে ট্রাই করে দেখবেন কতটা মজার এ মাছ মাছের ডিমের রেসিপিটা। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আশা করছি ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।